আমিন তবে হ্যাঁ স্বামীকে আসলে নিজের আবেগটা প্রকাশ করতে হয় দেখেন আমরা জানি যে আমাকে অমুক ব্যক্তি ভালোবাসে এটা আমরা ফিল করি বাট একজন পারসন আপনাকে ভালোবাসি বললে আপনার ভালোবাসা অটোমেটিক আমরা বেড়ে যায় তাই না মানে ভালোবাসে আমি জানি যে আমাকে সে পছন্দ করে ভালোবাসে বাট যখন সে আমার সামনে এসে বলে যে আমি আপনাকে ভালোবাসি এই জন্য বাসি আজীবন ভালোবাসতে চাই এই যে কথাগুলো এটা আপনার ভেতরে মায়া মমতা আরও বেশি বাড়ায় তো আমার বন্ধুকে বলবো আমার প্লিজ ফেসবুকে বাজে কাজ না করে টিকটকে টিকটক না বানিয়ে স্বামীর কাছে নিজের ইমোশনটাকে এক্সপ্রেস করা আপনার স্বামীর হৃদয়ে আপনার জন্য ভালোবাসা ঢুকায় দিবে একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে স্বামী খুশি তো আল্লাহ তালা খুশি আমি একটু বাক্যটাকে মুখস্থ করাই সবার কাছে আমি বলবো আপনারা বলবেন তারপর আমি আগে শেষ করি স্বামী খুশি তো আল্লাহ তালা খুশি স্বামী নারাজ তো আল্লাহ নারাজ বলেন সবাই স্বামী খুশি তো স্বামী নারাজ তো আল্লাহ প্রত্যেকটা বোনকে কথাগুলো বোঝার তৌফিক দান করুক সকলে মন খুলে পড়া আমিন সাত সেই নারীকে আল্লাহ তালা বড্ড ভালোবাসেন যেই নারী নিজের চোখের হেফাজত করে চোখের হেফাজত পুরুষের জন্য নয় নারীর জন্য চোখের হেফাজত মাঝে মাঝে দেখবেন যে রাস্তায় যাচ্ছেন চোখ পড়ে গেছে এক মেয়ের দিকে দেখবেন সেও তাকায় আছে এটা ঠিক না নারীদেরও যেমন চোখ হেবাওয়াত করতে হবে আমাদেরও হেফাজত করতে হবে কারণ আমাদেরও যেমন অ্যাট্রাকশন আছে নারীর মাঝে আকর্ষণ যে স্বামীর দিকে শুধু তাকায় অন্য পুরুষদের চোখ হেফাওয়া তালা নিজেই ভালোবাসেন আট সেই নারীকে আল্লাহ তালা ভালোবাসেন যে নারী বাইরে বের হওয়ার সময় পারফিউম ইউজ করানোর জন্য অনেক মেয়ে দেখবেন এমনভাবে পারফিউমের খান ইউজ করে মানে অটোতে বসবেন মনে হবে যে ইয়ার ইয়ে মেয়ে কে কোথায় আসলাম কোন জগতে এটা কি পারফিউম ওয়ার্ল্ড না মানে পারফিউমের ওয়ার্ল্ড নাকি অটো রিক্সা বোঝা মুশকিল হয়ে যায় আল্লাহ প্রত্যেকটা মেয়েকে এই পারফিউমের ফেতনা থেকে হেফাজত করুক সকলে পড়া আমি হাদিসে আসছে এটা বড় মারাত্মক হাদিস এটা বড়ই মারাত্মক হাদিস যে যেই নারী এদিকে থাকে যেই নারী বাহিরে পারফিউম ইউজ করে বের হয় যেই পর পুরুষ তার গায়ের ঘ্রাণ পায় প্রত্যেক একটা পর পুরুষের সঙ্গে জেনা করার গুণাহ তার আমল নামায় লেখা হয় না উসবিল পড়বেন না আপনারা আল্লাহ প্রত্যেকটা মেয়েকে এটার থেকে হেফাজত করুন সকলে পড়া আমি ডেফিনেটলি ইউ হ্যাভ দ্য রাইট টু ইউজ দিস কাইন্ড অফ পারফিউম ওকে ইউজ করেন বাট এটা পর পুরুষের জন্য না এটা স্বামীর জন্য হবে ঠিক কিনা বলে এবার আসুন নয় নাম্বার যেই মেয়ে স্বামীর বাধ্য হু অবেজ হার হাজব্যান্ড I loves her so much. যে ব্যক্তি যেই মেয়ে স্বামীর আনুগত্যশীল স্বামীর কথা শুনে তাকে আল্লাহ তাল্লাহ নিজেই ভালোবাসে সব আল্লাহ পড়বেন না আপনারা দেখেন স্বামী আনুগত্য মানে হচ্ছে স্বামী যদি আপনাকে ইসলামের পথে চায় তবে স্বামী বলছে তুমি মূর্তি পূজা করো তুমি শিরিক করো তুমি অমক কাজ করছো আউট অফ ইসলাম বেপরদায় চলো রূপ দেখাও টিকটক করো এই কথা বললে স্বামীকে আনুগত্য করা জরুরি নয় ঠিক কিনা বলেন যুবক ভাইরা আপনারা স্বামী যদি আপনাকে রাইট ওয়েতে ইনস্ট্রাক্ট করে যে তুমি এই দিকে আসো বাম দিকে যেও না প্রত্যেক নারীর জন্য এটা ফরস বাধ্যতা সে তার স্বামীকে ফলো করতেই হবে ঠিক কিনা বলেন তবে হ্যাঁ বন্ধের উচিত যা স্বামীকে মানলেই হবে না স্বামীর রুচিটাও ফলো করতে হবে বোঝা যায় স্বামীর রুচি ফলো করা আমি জাস্ট এক্সাম্পল দিলে বুঝবেন আপনার সবাই দেখেন একজন স্বামীর পছন্দ যে আমার বউটা থ্রি পিস পর আমি জাস্ট বোঝাবার সত্যি বলছি এখন কিছু কিছু মেয়ে আছে যে কি রোগে ধরে আল্লামা মা ভালো জানে বাড়ির মধ্যে প্যান্ট আর শার্ট পরে থাকে বাড়ির মধ্যে জাস্ট একটা নর্মাল গেঞ্জি দেখতে সাতাল লাগে রুচির বাইরে আমি বলছি না যে আপনি খারাপ বাট আমি বলছি আপনার স্বামীর রুচিটা আপনি বোঝেন এই চুল কোনো মানে শ্যাম্পু দেয় না কিছু মাখে না এমন মানে একটা জঘন্যতম অবস্থা একজন চরিত্রবান যুবক যখন দেখে আমার বউটা খাইস্টা নাম্বার ওয়ান গর্বে থেকে বই যে মায়া ভালোবাসা এটা অটোমেটিকলি দূর হয়ে যায় যুবক যে রাচ্ছে কিনা বলো না কত ভাই স্বামীর রুচিটাকে ফলো কর নিজেকে একটু পরিপাটি রাখেন দেখেন আমরা সাজি কেন দেখবেন আমরা সাজি কখন নিজের জন্য আমরা মানুষের জন্য সাজি যে মানুষ আমাকে ভালোবাসে মানুষ আমাকে পছন্দ করে দেখবেন যদি আপনি কোনো ড্রেস পরেন আর দেখছেন যে সবাই আপনাকে অপছন্দ করছে এই ড্রেস ভালো হয়নি এটা ভালো লাগে নাই সবাই একই আপনাকে কমেন্ট করছে দেখবেন যে এই ড্রেসটা আপনারা ভালো লাগবে দেখবেন যে কয়েক মাস ধরে আপনার ড্রেসটা আলমারি থাকবে আপনার বের করবেন কেন মানুষ পছন্দ করছে না অতএব আমরা সাজি মানুষের জন্য দিন শেষে অতএব আপনি সাজেন স্বামীর জন্য প্রত্যেকটা সাজে আল্লাহ আপনার আমল সব দান করবে সব আল্লাহ আপনারা So the girl who প্রত্যেকটা মেয়েকে স্বামী আনুগত্যশীল হওয়ার তৌফিক দান করুক আমরা সকলে মন খুলে পড়ছি আমিন